আজকের ভিডিওর আলোচনা যে লক্ষণে বুঝে নেবেন আপনার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। ১১টি লক্ষণের কথা বলবো। এই ১১টি লক্ষণ দেখেই আপনি সহজে বুঝতে পারবেন আপনার গর্ভে থাকা সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে হবে। ভিডিও ভালো লাগলে প্রচুর মাত্রায় শেয়ার করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। সব বাবা মায়েরই তাদের সন্তানকে খুব ভালোবাসে। সবাই তার সন্তানের ভালো চায়। সকলেই নিজের সন্তানকে নিয়ে একটা স্বপ্ন দেখে। সন্তান জন্ম নেওয়ার আগে অনেকেরই জানার ইচ্ছা থাকে যে সেই সন্তান ছেলে হবে না মেয়ে। কিছু উপায় আছে যা অবলম্বন করলে জানা যেতে পারে সেই সন্তান ছেলে নাকি মেয়ে। চলুন এখন সেগুলো জানি। ১. গর্ভাবস্থায় এমনিতে সকালে মর্নিং সিকনেস অনুভূত হয়, বেশ অলস লাগে। যদি গর্ভে পুত্র সন্তান থাকে তাহলে কম অলসতা লাগে, আর কন্যা সন্তান থাকলে বেশি অলস মনে হয়। ২. আপনার চুল দেখে বোঝা যায় আপনি কন্যা সন্তান জন্ম দেবেন নাকি পুত্র সন্তান। গর্ভাবস্থায় যদি আপনার চুল খুব পাতলা ও উজ্জ্বলহীনতা হয়ে পড়ে তাহলে আপনি একটা ফুটফুটে কন্যা সন্তান জন্ম দিতে চলেছেন। আর আপনার গর্ভে পুত্র সন্তান থাকলে আপনার চুল আরও বেশি সুন্দর হবে। ৩. আপনি গর্ভাবস্থায় যখন ঘুমান তখন যদি নিজের অজান্তেই বেশিরভাগ সময় ডান দিকে ফিরে শুয়ে থাকেন তাহলে আপনার কোলে একটি কন্যা সন্তান আসতে চলেছে। ৪. গর্ভাবস্থায় মেয়েদের অনেক কিছু খেতে ইচ্ছে করে। যদি আপনার মিষ্টি কোনো জিনিস খেতে ইচ্ছে করে, যেমন চকলেট, মিষ্টি, আইসক্রিম, তাহলে আপনি খুব শীঘ্রই একজন কন্যা সন্তানের মা হতে চলেছেন। আর আপনার যদি নোনতা খাবার খেতে ইচ্ছে করে তাহলে আপনার পুত্র সন্তান আসতে চলেছে। ৫. গর্ভাবস্থায় মেয়েদের ইউরিনের পরিবর্তন দেখা যায়। যদি মাঝে মধ্যে প্রস্রাবের রং পাল্টা সাদা ঘোলাটে হয়ে যায় তাহলে আপনি এর কন্যা সন্তানের জন্ম দিতে চলেছেন। ৬. প্রসবের দিন যত কাছে আসে গর্ভবতী মহিলার স্তনের আকার তত বেড়ে ওঠে। সেই সময় বাম দিকের স্তন যদি ডান দিকের স্তনের তুলনায় বেশি বড় হয় তাহলে যে সন্তান আসতে চলেছে সেই সন্তান হলো কন্যা সন্তান। ৭. আপনার তলপেট যদি সামনের দিক বেশি ভারী হয় তাহলে আপনার পুত্র সন্তান হবে, আর যদি মাঝের দিকে বেশি ভারী হয় তাহলে কন্যা সন্তান হবে। ৮. গর্ভাবস্থাকালীন একটি গ্লাসে পানি ও বেকিং সোডা নিন, তাতে আপনার একটু ইউরিন মেশান। যদি এটা কোনো বিক্রিয়া না করে তাহলে আপনার কন্যা সন্তান হবে, আর যদি সেটা বিক্রিয়া করে ফেনা ওঠে আর ফিজি শব্দ হয় তাহলে পুত্র সন্তান হবে। ৯. সাইকোলজি অনুযায়ী আপনার গর্ভাবস্থায় যদি আপনার মন খুব ভালো থাকে, আপনি খুব শৃঙ্খলা পরায়ণ থাকেন, তাহলে আপনি কন্যা সন্তানের মা হবেন। আর আপনি যদি ক্লামজি মুডে থাকেন তাহলে আপনি পুত্র সন্তানের মা হবেন। ১০. গর্ভবতী থাকাকালীন মেয়েদের শরীরে ঘন ঘন হরমোনাল পরিবর্তন হয়, তাই মুখে র্যাশ ব্রণ হয়। যদি বেশি পরিমাণে ত্বকের সমস্যা হয় তাহলে আপনার কন্যা সন্তান আসছে। ছেলে হলে ত্বকের কোনো সমস্যাই থাকে না। ১১. অন্তঃসত্ত্বা অবস্থায় যদি পেটের উপর দিকটা উঁচু মনে হয় তাহলে কন্যা সন্তান হবে, আর নিচের দিকে মনে হলে পুত্র সন্তান হবে। কিন্তু এই পদ্ধতিগুলোতে সবসময় যে সঠিক হবে তাও বলা যায় না।
তাই কি সন্তান হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে, সেই সব ভাবনা চিন্তা একেবারেই ঝেড়ে ফেলুন। আপনি আপনার এই গর্ভাবস্থায় এই সময়টাকে অনেক বেশি এনজয় করুন, ভালো ভালো খাবার খান, বিশ্রাম নিন এবং ডাক্তারের শরণাপন্নে থাকুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর মাত্রায় শেয়ার করুন, লাইক করুন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।